দীর্ঘদিন পর আনুষ্ঠানিকভাবে বরিশাল ইসলামিয়া কলেজের সাবেক অধ্যক্ষ, সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী ও বরিশাল জেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি মরহুম অধ্যক্ষ মোহাম্মদ ইউনুস খানের একত্রিশতম মৃত্যুবার্ষিকী পালন করেছে বিএনপি নেতারা। বিগত বছরগুলোতে এই দিনটি অধ্যক্ষ মোহাম্মদ ইউনুস খানকে মনে মনে স্মরণ করেছে বিএনপি। আজ শনিবার বাইশ নভেম্বর সকালে বরিশাল নগরীর ইসলামিয়া কলেজে মরহুমের গোরস্থানে ফুল দিয়ে দিবসটি পালন করে বিএনপি সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সকালে বরিশাল মহানগর বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান খান ফারুক, সদস্য সচিব জিয়াউদ্দিন শিকদার সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ ফুল দিয়ে সমাধিতে শ্রদ্ধাঞ্জলি জানায় এবং তার রুহের মাগফিরাত কামনায় দোয়া মোনাজাত করেন। এছাড়াও জেলা দক্ষিণ বিএনপির আহ্বায়ক সাবেক এমপি আবুল হোসেন খান, সদস্য সচিব অ্যাডভোকেট আবুল কালাম শাহীন সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তার সমাধিতে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন। এ সময় নেতৃবৃন্দ বলেন, বরিশাল বিভাগে বিএনপির রাজনীতিতে সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী মরহুম অধ্যক্ষ মোহাম্মদ ইউনুস খান ছিলেন একজন নিবেদিত প্রাণ। বরিশাল ছয় বাকেরগঞ্জ আসনের এমপি হওয়া সত্ত্বেও বরিশাল সহ বিভিন্ন এলাকার উন্নয়নে তিনি ব্যাপক ভূমিকা পালন করেছেন।
لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. وسلام على المرسلين والحمد لله رب العالمين.
ওই এর মধ্যে যতটুকু পারছি। হ্যাঁ।
হ্যাঁ।